নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। আপনার দাদা বাজারে গেছিল, দেখি কি মাছ নিয়ে এসছে। রেখে দিয়ে উনি নিচে চলে গেছে, কে ডেকেছে নিচে চলে গেছে। আচ্ছা দেখুন আপনার দাদা কত বড় একটা রূপচাঁদ মাছ নিয়ে এসছে। দেখুন কত সুন্দর, এবারে ভালো। আজ চলুন বন্ধুরা মাছটা কেটে নিই। আপনার দাদা আজ ছাড়ি নিয়ে এসছে বাজাতে, আজ নেই বেশি, বড় হাতে আসেনি। কেটে নেবো মাছ। কত সুন্দর মাছ। মাছ ছাড়িয়ে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি পেটি। এবার মাছের পিস করে নেবো। মাছটা কত সুন্দর খালি দেখুন। এইভাবে সব পিস করে কেটে নিচ্ছি। চেরপি হয়েছে দেখুন কত, খালি তেল চেরপি ভর্তি, এই দেখুন। তো এবার পিস পিস করে কেটে নিই। বন্ধুরা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে লবণ হলদি মাখিয়ে নেবো, তারপরে বলবো যে কী দিয়ে রান্না হবে। বন্ধুরা নতুন আলু লাতনি আগে দিয়ে ছাড়িয়ে রেখে দিয়েছে, বলছে লাতনি বলছে দিদা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করো। তা আলু দিয়ে রূপচাঁদ মাছ টমেটো দিয়ে ঝোল হবে, তার থাকবে পিপা ভাজা। তো প্রথমে আলুগুলো কেটে নেবো। নতুন আলু এইভাবে কেটে নেবো। তো সব কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। এবার কেটে নেবো টমেটো পেঁয়াজ, ভালো করে ধুয়ে নেবো। বন্ধুরা এখানে কেটে নিয়েছি পেঁয়াজ টমেটো ধনে পাতা। এবার পিঠাটা কেটে নেবো। কত সুন্দর নরম দেখা গেল কপিটা, এদিকে ভেতরে কালো হয়ে গেছে, এদিকে দেখো কি সুন্দর। কদিন তো খুব ঠান্ডা ছিল, আজকে বেশ ভালোই রোদ্র বেরোয়েছে। একবার রোদ্রটা দেখুন বাইরে, খুব সুন্দর রোদ বেরিয়েছে। পিঠাটা এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো, দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করে দেবো। বন্ধুরা অনেকে আমার ভিডিও দেখছে, ভিডিওকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক। বন্ধুরা পেঁপাটা পুরোটা কেটে নিয়েছি, তো এবার ধুয়ে চলুন রান্নাঘরে। মাছ ভাজার জন্য এখানে কড়া বসকো দিয়েছি, কড়া বসকোতে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াই তেল।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ হলদি রাখা মাছ। দুবার করে ভেজে নেবো, একবারে আসছে না। মাছের পিসগুলো দেখুন বন্ধু কত সুন্দর, মাছও কত তাজা একবারে।
বড়ি নেই?
হ্যাঁ বড়ি আছে, দেবো।
হ্যাঁ, বড়ি দিলে ভালো লাগবে আরো।
আচ্ছা দিয়ে দেবো, আচ্ছা বড়ি দিয়ে দেবো। বন্ধুরা এক সাইড লাল হয়ে গেছে, আর উল্টে দেবো। দেখুন, আর তেল বাড়াচ্ছে দেখুন, কতক্ষণ তেল দিয়েছিলাম, তেল বাড়াচ্ছে দেখুন।
বন্ধুরা ফট ফট ফুটছে,
তেল আছে না মাছ। বন্ধুরা মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। মাছগুলো এভাবে ভেজে নেবো। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
লাল টকটক করছে
হ্যাঁ একটু ভালো করে ভেজেছি কড়া করে। এবার ভেজে নেবো বড়ি। বাজারের বড়ি তো খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। বড়ি ভালো করে ভেজে নিয়েছে, বড়ি তুলে নিচ্ছি। মাছের ঝোলের জন্য ভেজে নেবো আলু। লবণ হলদি কিছুই দেবো না, একটু লাল করে ভালো করে ভেজে নেবো আলু। এবার আলু খুব ভালো করে ভেজে নিয়েছে, মাছের এক সাইডে তুলে নিচ্ছি। কড়াই তেল আছে, তেল দেবো না, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, কেটে রাখা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। বন্ধুরা ভালো করে পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো ভালো করে কষা হয়ে গেছে, এবার এতে এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা একটু পরে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটা কষে নেবো। ভালো করে দেখুন মশলা কত সুন্দর করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু।
আলু দিয়ে ভালো করে কষে এবার দিয়ে দেবো জিরা গুঁড়া। এবার মশলার সাথে আলুটা ভালো করে কষে নেবো, খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার চাপা দিয়ে দেবো, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর পিপাতে মিশিয়ে নেবো লবণ হলদি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। খুলে দেখে নেবো আলু সিদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। সাথে সাথে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। 2-3 মিনিট ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে নেবো। মাছ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এবার ঢেলে নেবো। হ্যাঁ ভাজা করবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই সরষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পিঠা। ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। পিঠা ভাজা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা পেঁয়াজ। কষ করে হয়ে গেছে, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এতে করে আমি পেঁয়াজ ভিজে নিয়েছিলাম, তো ভিজে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। সব একসাথে ভালো করে মিশিয়ে নেবো। পিঠা ভাজা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর, দেখেই ভাত খেতে ইচ্ছা করছে। দেখেই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। এবার ঢেলে নেবো। বন্ধুরা দুটো রান্না কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে চলুন খাওয়ার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। দিয়ে দিয়েছি মেয়েকে, আপনাদের দাদাকে। প্রথমে পিঠা ভাজা দিয়ে খাচ্ছে, দিয়ে দিলাম মাছের ঝোল। খেয়ে বলো,
কি খাবে এত গরম বন্ধুরা, কি গরম ভাত।
ঠান্ডার সময় গরম গরম তো ভালো। বলো বন্ধুরা,
লাও।
মাছে কাটা নেই, বড় বড় কাটা আছে মাছে, খাও।
কি গো, রূপচাঁদ মাছের ঝোল কিরকম লাগলো বড়ি দিয়ে?
বন্ধুরা, এটা মাছের ছাল চর্বি আছে, ভালো লাগছে, স্বাদ ভালো আছে।
না কি তোমাকে তরকারি কেমন লাগলো?
ভালো লাগে।
বন্ধুরা, তরকারি খুব সুন্দর হয়েছে খেতে, মাছের ঝোল খুব সুন্দর হয়েছে খেতে।
বড়ি পড়েছে, রূপচাঁদ মাছের বড়ি পড়েছে। বলে পিঠা ভাজা খেলে, পিঠা ভাজার কথা তো বললে না।
খাওয়া যায়, মিষ্টি লাগছে বন্ধুরা, মিষ্টি এখন খেলছি, সব নেই, সব উড়ে গেছি, শেষ হয়েছে।
হ্যাঁ, একটু পাকা পাকা ধরে গেছিল তো, তো মিঠা আছে। কিরা দীপ্তি?
মাছের তরকারি সাথে দারুণ হয়েছে।
বন্ধুরা, মাছের ঝোল খুব দারুণ হয়েছে।
বন্ধুরা, আপনার দাদাকে মেয়েকে সবকে দিয়ে আমি খেতে বসে গেলাম, আর একটা লাতনি খেতে বসে। এখন আমি খেতে বসে গেলাম, লাতনি খাবে, লাতনি আছে এখন ক্যামেরার পিছনে। সত্যি বন্ধুরা, আপনার দাদা বললো না খেতে ভালো হয়েছে, দারুণ ভালো। দেখুন বড়িও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলু আর মাছটাও বেশ ভালোই স্বাদ হয়েছে। রূপচাঁদ মাছটা আমি তো আনি না, আপনার দাদাকে দেখছেন কম। তুই বন্ধুরা, আপনার দাদার খাওয়া হয়ে গেছে, লাতির খাওয়া হয়ে গেছে, তা আমার দু মা মেয়ে খাচ্ছি। তো ভিডিও আর বেশি বড় হচ্ছে না, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।